আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি একটি বিশেষ ভিডিও হতে যাচ্ছে। আশা করি ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে নতুন নতুন বিষয়ে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকের ভিডিওর আলোচ্য বিষয় নিয়েছি কেমন বাংলাদেশ চাই আমরা। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওর একেবারেই শুরুতেই মূল কথা হচ্ছে আমাদের কোটা বৈষম্য বিরোধী আন্দোলন এবং পরবর্তীতে যে কোটা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, যাদের নেতৃত্বে আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে, তাদের চাওয়াই আমাদের চাওয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানেন যে 5ই আগস্টে বাংলাদেশে একটি ছাত্র এবং জনতার একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং তাদের যে মহান লক্ষ্য উদ্দেশ্য, সেটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য এবং এই লক্ষ্য উদ্দেশ্যই গোটা বাংলাদেশের ১৮ কোটি মানুষের লক্ষ্য উদ্দেশ্য। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা কেমন বাংলাদেশ চাই? সত্যিকার অর্থে আমরা বাংলাদেশ চাই এমন একটি বাংলাদেশ যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে ধনী গরিবের উপর কোনো ধরনের অগ্রাধিকার থাকবে না, আইনের দৃষ্টিতে সবাই সমান, আইনের কাছে সবাই সুবিচার নিশ্চিত করা হবে। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কার গায়ের রং কালো, কে সরকারি দল, কে বিরোধী দল, কে আমার পক্ষের, কে আমার বিপক্ষের, কে আমার মতের পক্ষের, কে আমার মতের বিপক্ষের, এই ধরনের কোনো ভেদাভেদ থাকবে না। অর্থাৎ আইনের বিচার সুনিশ্চিত করা হবে সকল নাগরিকের জন্য। এবং গত ১৬ বছর বা স্বাধীনতা উত্তর বর্তমান ৫৩ বছর বয়সে আমাদের দেশে যেই ন্যায় বিচার, সঠিক গণতন্ত্র এবং আমাদের যে বাংলাদেশের সংবিধানের যে চারটা মূলনীতি, এগুলো যে বাস্তবায়িত হয় নাই, শুধু সংবিধানে লেখা আছে, বাস্তবে আমরা তার প্রমাণ পাই নাই। সুতরাং আমরা চাই বর্তমান সরকার তাদের সংস্কার করতে গিয়ে ৩ থেকে ৫ বছর, যে কয় বছরে লাগুক, আমরা সবাই সহযোগিতা করব এবং এই বিষয়গুলো সুনির্দিষ্টভাবে তারা প্রতিষ্ঠা করে যাবেন, আইনের শাসন প্রতিষ্ঠা করে যাবেন এবং মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করে যাবেন। সব ক্ষেত্রে যতগুলো বৈষম্য ইতিমধ্যে বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এগুলোকে দূর করবেন।
তো এগুলো করার ক্ষেত্রে আমাদের ১৮ কোটি বাংলাদেশের মানুষ আমরা সবাই বর্তমান সরকারের সহযোগিতা করব। বিশেষ করে আমাদের কোটা বৈষম্য বিরোধী ছাত্র সমাজের হাতকে সুদৃঢ় রাখব এবং যেই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এটার যেই গণ অভ্যুত্থান, এটার চেতনাকে ধরে রাখার জন্য আমরা সবাই তাদের হাতকে সুদৃঢ় করব। কোনো কুচক্রী মহল, কোনো ষড়যন্ত্রকারীরা যাতে আমাদের এই গণ অভ্যুত্থানের এই মানে পাওয়া থেকে এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করতে না পারে, সে বিষয়ে সচেতন সজাগ থাকব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি, আপনারা বুঝেন এবং দেখেন, গতকালকেও আনসারদের একটি দল দাবি দাওয়া নিয়ে তারা সারাদিন বাংলাদেশ সচিবালয়ের কাছে আন্দোলন করছে। সেটা এক পর্যায়ে তাদেরকে কিন্তু উপদেষ্টা এবং সচিব পরিষদ থেকে উপদেষ্টার মাধ্যমে তাদের দাবি দেওয়ার বিষয়ে বিশেষ আশ্বাস দেওয়ার পরেও তারা কিন্তু রাত্রে বিশেষ একটা পরিস্থিতি সৃষ্টি করে ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল। এইটি আজকে নতুন না, আগামী দিনগুলোতেও আমাদের কোটা বৈষম্য বিরোধী ছাত্রদের যে গণ অভ্যুত্থান, একে ঠেকিয়ে দেওয়ার জন্য এর সঠিক সুফল যাতে বাংলাদেশের মানুষ না পায়, এইভাবে বিভিন্ন দিক থেকে বিভিন্ন আন্দোলন আসবে। তো এগুলোকে আমাদের প্রতিহত করতে হবে এবং জনগণকে সচেতন করতে হবে, নিজে সচেতন থাকতে হবে। কখনো কোনো ধরনের গুজব, কোনো ধরনের বিভ্রান্তিতে নিজেরও যাতে না পড়ি, মানুষও যাতে না পড়ে, সে বিষয়ে বিশেষ দায়িত্ব পালনের জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা খুব ভালোভাবে জানেন এবং বুঝেন যে স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো আমরা যে ছাত্র জনতার বিপ্লব করেছি, এটা অর্জন করেছি, রক্ষা করা কিন্তু আমাদের দায়িত্ব। যেমন বলা হয়ে থাকে যে চরিত্র ধরে রাখা, চরিত্র অর্জন করার চেয়ে চরিত্র ধরে রাখা কঠিন, সম্পদ অর্জন করার চেয়ে সম্পদ ধরে রাখা কঠিন। তো এই স্বাধীনতা, এই গণবিপ্লবের চেতনাকে আমাদের ভুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না। আমাদের বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের যে প্রধান উপদেষ্টা, তার যেই কথা, আমরা পুরো বাংলাদেশ একটি পরিবার। সুতরাং এটি মাথায় রেখে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কি মাদ্রাসা, কি জেনারেল শিক্ষা শিক্ষিত সর্বস্তরের জনগণ আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করব এবং মানুষকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করব, মানুষকে সচেতন করব। তাহলেই আমরা এই ছাত্র জনতার মাধ্যমে অর্জিত গণ অভ্যুত্থানের সুফলকে সামনের কয়েক বছরের মধ্যেই সবার দ্বারে দ্বারে পৌঁছাতে পারবো এবং আমাদের বাংলাদেশ একটি সত্যিকারের স্বাধীন, সার্বভৌম, একটি কল্যাণকর রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বলে আমরা বিশ্বাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আবারও দীর্ঘায়ু, সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সকালের জীবন সুন্দর হোক এই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।